বাড়িতে
একটু practice করতে তো হয়।
practice আমার নেই মা, একদম ডাইরেক্ট মাঠে নেমে গেছি। তো দেখো রবিবারের জলখাবার বানাতে গিয়ে আমার যে কি একটা নাজেহাল অবস্থা হলো। এটা ছিল বাসি ভাত, আগের দিনের ভাত আর কি, জল না দিয়ে রাখা, সুজি, টক দই, ঠিক আছে। এই তিনটে আমি মিক্সারে ঘুরিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি সামান্য জল দিয়ে। তো এই আর কি। তো কি হলো বলো তো, শেষ পর্যন্ত কিন্তু ক্রিস্পি হলো না, কিন্তু এমন নয় যে খাওয়া গেল না বা খারাপ লাগলো খেতে, তা নয়। ওটা দিয়েই জলখাবার হলো, খাওয়াও গেল, কিন্তু ক্রিস্পি আর হলো না। এটা কী বলতো, আগের দিনের লেফট ওভার ভাত থেকে ধোসা তৈরি করছিলাম আমি প্রথমবার, কিন্তু আমি ব্যর্থ হলাম বন্ধুরা। তো বন্ধুরা আমি হচ্ছি মঞ্জু, কলকাতা থেকে। দেখো রবিবার আজকে কত তারিখ গো, দেখছি দাঁড়াও, 10th August. আবার চশমা নিয়েও বসিনি দেখো। তো এইরকম হবে ব্যাটারটা, কি বলতো, মিক্সারে ঘুরিয়ে ব্যাটারটা করে নিলাম। এরকম হবে বলাটা ঠিক নয়, কারণ আমি এটাতে মাস্টারি তো করিনি, আমি এটাতে ব্যর্থ হয়েছি। Good morning friends, happy Sunday. তো দেখো এটা মিনিট 10 হলো ঢেকে রেখেছি, এখনও এটাতে লবণ দিইনি, দেবো সামান্য হচ্ছে লবণ। এই ব্যাটারটাতে লবণ দেওয়া নেই, সামান্য মানে পরিমাণ মতো আর কি। আর দেব কি, আরে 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 একটুখানি খাবার সোডা আর কি, বেকিং সোডা, খুব কম, চামচের উল্টো দিকে একটুখানি। তাওয়া গরম হতে দিয়েছি, এটা মিশিয়ে নেব নুনটা আর বেকিং সোডা একেবারে সামান্য দিয়েছি, খুবই কম দিয়েছি। এটা মিশিয়ে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি আগেই গরম হতে দিয়েছিলাম, এক তেল ব্রাশ করি। এটা প্রথম তো, তাওয়াটা একটু ইয়ে করি। এই যে এইটা আছে না তোমার, এটা দিয়ে ভালো হবে না, এই হাতাটা এই রকম টাইপের, এটা তখন নিয়েছিলাম যখন ইয়ে করেছিলাম, গোল হাতাটা দেখতে পেলাম না। আমার মেয়ে, ছোট মেয়ে এদিক ওদিক করে দেয় কোনো সময় রান্না বাটি ফেলতে গিয়ে, নিয়ে এখান থেকে জিনিস নিয়ে, মানে যখন যেটা ইচ্ছে ও থাকবেই বা কেমন করে বলো। ওকে যদি আমি বলি না সব কিছু গুছিয়ে রাখ, যেটা যেখানে ছিল যেটা যেখানে ছিল বলে, ও থাকবে কেমন করে বলো। দেখি কেমন হয়। এটাই প্রথম দিচ্ছি বন্ধুরা।
সানডে ব্রেকফাস্ট করার চেষ্টা করছি। একটু রেখে দেবো কি? দিই। আমি কোনো চাটনি বানাচ্ছি না এই ধোসা খাওয়ার জন্য, তাহলে বলো কি চাটনি? এ দেখো, এটা একটা আছে, এখনো খুলিনি। কি লেখা আছে? কালঞ্জি টমাটার চাটনি, ডাবরের হোমমেড, মানে হোমমেড লেখা আছে। মামা ওই ইয়েটা দাও না শোনা, এই যে এইটা আমি এখন খুলে রাখলাম, এই সবজিটা, এই যে সবজি কালকে রাত্রে, এই কালকের, এই যে এইটা
আমি কি করবো?
আমাকে হাতে দিয়ে দাও।
দাঁড়াও, আমি বাড়িতে যাই, এদিকে দিদি আমি দেখবো কি হয়েছে।
কি এখনো হয়নি তো,
হ্যাঁ, এটা কি হলো লাগবে আমাকে?
এখনো রেডি হয়নি।
না
এই যে দেখো, এই সবজিটা দেবো মাঝে, আর কোনো চাটনিও বানাচ্ছি না, ওই ডাবরের চাটনিটা একটু, এটা একটু সবজি আছে কি বলো তো, কালকেই বানিয়েছিলাম, দেখো ফ্রিজে রাখা ছিল। ইয়ে বিট, গাজর, আলু আর সামান্য মিষ্টি কুমড়ো।
ছি ছি, আমি ছি
কালো লাগছে আমাদেরকে।
ছি ছি,
চলো, আসলে আমি লাইট জ্বালাইনি, এদিকে ন্যাচারাল লাইট এ দেখো কম আছে তো।
আমি এক যাবো।
না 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 না, দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
ছি ছি,
এইটা হচ্ছে তো, আমার তো মনে হচ্ছে না যে খুব একটা ক্রিস্পি হবে বলে, নাকি একটু পাতলা করতে হতো।
ও বাপরে বড় ক্রিস্পি তো হতে পারে, ক্রিস্পি তো
এটা তোমার একদিকে খাওয়ার মতো কিন্তু হচ্ছে না, আমার তো হলো না। কি বলতো যে আমি বাড়ি দে, বাড়ি দে,
একটু practice করতে তো হয়।
practice আমার নেই মা, একদম ডাইরেক্ট মাঠে নেমে গেছি আমি, practice করিনি।
practice করো তোমার মাসি নিয়ে।
না একটু কমিয়ে দিই, অনেকক্ষণ গল্প করলে তো হবে না, এটা হতে টাইম দিতে হবে। না না, এটা অফ করলে আমি কিন্তু তাড়াহুড়ো করে এটা করে ফেলবো। বন্ধুরা, ক্রিস্পি ধোসা তো আমার মোটেও হচ্ছে না, কিন্তু খাওয়া যাচ্ছে, নরম নরম হয়ে যাচ্ছে, মানে প্যানকেক টাইপের খাওয়া যাচ্ছে, ওই পেট ভর্তি হওয়া পর্যন্তই। এটা কিন্তু আমার ব্যর্থতা, পারলাম না। মানে কোনো কিছুই ফেলা যায় না যে ফেলা গেল খেতে পাচ্ছি না, সেটা নয়, কিন্তু ক্রিস্পি ধোসা আমার মোটে হচ্ছে না বন্ধুরা। আমি এত পরিমাপ করে নিইনি, আজকে প্রথম করছি, তো যদি কোনো কিছুটা বেশি কোনোটা কম হয়ে গেছে সেটা আলাদা।
ফুটো হয়ে গেল।
ফুটো হোক, ইয়ে একটু নরম নরম হচ্ছে, ক্রিস্পি ধোসা হচ্ছে না, কিন্তু খাওয়া যাচ্ছে, অসুবিধা নেই, এমনি টেস্টি লাগছে, ভালোই লাগছে। খেলাম আমরা ব্রেকফাস্ট, বুঝেছো? দেখো মুখে খাবার লেগে আছে, কারণ আমি বলতে এলাম প্রথমে যে হলো না জিনিসটা, কিন্তু খেলাম আমরা সবাই খেলাম, অসুবিধা নেই, ভালোই লাগছে। কিন্তু ক্রিস্পি হলো না, তার কারণ একটাই আমার যতদূর মনে হচ্ছে যে ভাতটা বেশি দিয়ে ফেলেছি, ভাতটা বেশি দিয়ে ফেলেছি, সুজিটা সেই তুলনায় মনে হয় কম হয়েছে, তাই নরম নরম হয়ে গেল, মানে ক্রিস্পি ধোসা হলো না।
এই আর কি। তো চলো, আজ তো সানডে, অনেক কাজ, অনেক কাজ বলতে ধরো এক্সট্রা কাজ আর কি। যেমন বাচ্চাদের দুটো দুটো চারটে, দুই বাচ্চা চারটে স্কুল ড্রেস কাচা, ওলে কাজ তো বাকি সবই আছে, তো এক্সট্রা কাজ। তো চলো, ওদের বাবা এসে ভাত খাবে, আসেনি কালকে, আজকে আসবে দুপুর পর্যন্ত ভাত খাবে। ভাত তো এসে খাবে, কিন্তু তার আগে তো সব আমাকে গুছিয়ে রাখতে হবে। তো এই আর কি। চিকেন তো কালকেও করেছিলাম, কালকে বাজার করে নিয়ে এসেছি, আজকেও করব। তো চিকেনের রসুন টসুন ইয়ে করব, ছাড়াবো, তারপরে ঝাড়ু পোছা সবই অনেক কাজ। চলো চলো। রবিবারের আজকে মেনু কি বলো তো? এ দেখো, পেঁপে দিয়ে চিকেনের ঝোল করব, আর একটু চিকেন রেখে দিলাম, কাঁচাই রেখে দিই আমি, দরকার হলে কালকে রান্না করব, মানে যে রান্না করে রেখে দিলাম কালকে আবার করব। এ দেখো পেঁপে দিয়ে চিকেনের ঝোল। আর তোমার কি বলো তো, দেখো আলু আর উচ্ছে ধুয়ে রেখেছি, এগুলো প্রেসার কুকারে সেদ্ধ করে মাখাবো। একটা মশলা দেওয়া হবে বেশি করে, মানে যাই হোক মশলা আর কি, আর একটা সিম্পল হবে উচ্ছে আর আলুতে মাখা, নুন আর সর্ষের তেল দিয়ে। এটাই মেনু রবিবারের। আজকে এত বেশি রান্না করার মুড নেই। ও হো, মাছ করতে হবে, মাছ আমি বার করে রেখেছি, দাঁড়া ভুলে গেছি, এত কাজ করি, মাছ করতে হবে।
ছি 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 ছি।
তোমাদের দাদা ফিরছে, মাংস করলেও মাছ করব, মাছ কিনেওছি ধরো।
এটা কি কি আছে?
তো চলো, এই যে দেখো মাছ আলাদা করে বের করে ইয়ে করে রেখেছি, এই যে তোমাদের দাদা এই পেটিগুলো, মানে আজকে ভাবছি মাছের ঝোল টোল করবো না, ভাজা করবো, তার মধ্যে এটা একটা ভালো পিস তোমাদের দাদার জন্য।
এটা কি?
আর এই পেটিগুলো আমি আর বাচ্চারা খাবো, ভাজাই করে দেবো। ভুলে গেছি জানো তো যে কি, কখনো দেখছি ফোনে চার্জ নেই, কখনো দেখছি এই সেই আরও অন্যান্য ঘরের সমস্ত কাজ ভুলেই যাচ্ছি। চলো, পৃথিবীতে সবচেয়ে খারাপ যদি কেউ ব্যক্তি আছে সেটা হচ্ছে আমি। যদি বলো কেন, কেন বলছি, আজকে ভীষণ ভালো রোদ্দুর দিয়েছে। আর আমি রোজ ব্লগ দিই, ডেইলি ব্লগ, ডেইলি লাইফস্টাইলের উপরে। প্রত্যেক দিন এই 2 মাস ধরে আমাকে বলতে শুনবে রোজ বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর ভাল লাগে না, সব কিছুর একটা শেষ থাকা দরকার, এই আর কি। আর আজকে সবচেয়ে ভালো করে রোদ্দুর দিয়েছে, মেঘও নেই আকাশে। কালকেও ছিল রোদ্দুর, কিন্তু মাঝে মাঝে বৃষ্টিও হয়েছিল, মেঘও ছিল। তো এই 10টা 15 বাজে রবিবার, তো আমারই রোদ্দুর দেখে রাগ ধরে যাচ্ছে, গরম লেগে যাচ্ছে। আমার মেয়ে, বড় মেয়ে এখানে হেসে উল্টে পড়ে যাচ্ছে। তা সবচেয়ে খারাপ যদি পৃথিবীর কেউ আছে সেটা আমি। আমার কোনো কিছুতে শান্তি নেই সত্যি, আমি কোনো কিছু পাওয়া ডিজার্ভ করি না, বল সানা, সিরিয়াসলি বন্ধুরা।
কেন বলো তো? 2 মাস ধরে আমি রোজ দেখবে ব্লগে বলেছি বৃষ্টি বৃষ্টি, নতুন কিছু না, বৃষ্টি, ঠিক আছে।
দাও জল খাবো।
আর আজকে যখন সুন্দর করে রোদ্দুর দিচ্ছে তখন আমার গরম লেগে যাচ্ছে 10টা 15-তেই, ঠিক আছে। কাজ তো করতে হবে, ধরো কাপড়গুলো কাচলে সুন্দর করে শুকিয়ে যাবে, কিন্তু কাপড় কাচতেই গরম লেগে যাচ্ছে, বুঝেছো? তো চলো, এ দেখো ফাইনালি চিকেনটা পেঁপে দিয়ে ঝোল এই যে এরকম হয়েছে। এর মধ্যে চিকেন আলাদা কিনেছি, গিলে মেটে আলাদা কিনেছি, দুটো একসাথে মিশিয়ে রান্না করেছি। কালকেও তাই করেছিলাম, আজকেও করেছি, আবার রেখেও দিলাম কিছুটা, আগামীকালও করে দেবো। মানে এমন নয় যে একবারে রান্না করে ফ্রিজে রেখে গরম করে না, কাঁচাটাই রেখে দিলাম। এই যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, খাওয়ার আগে ভাজবো, গরম গরম ভাজা করে দেবো। সেরকম শেষ পর্যন্ত 4 রকমের সেদ্ধ করলাম, আলু সেদ্ধ আলাদা করে, উচ্ছে সেদ্ধ আলাদা, কুমড়ো সেদ্ধ আর ওল সেদ্ধ, মানে আলাদা আলাদা মাখালাম একটা থালাতে, একটু একটু পরিমাণে চারজনের জন্য, তো 4 রকমের সেদ্ধ। দেখো এদের বাবা এসেছে, কি নিয়ে এসেছে দেখো, চারজনের চারটা, কত বড় বুঝতে পারছো? অনেক বড় লাড্ডুগুলো, এই বড় বড় লাড্ডু, এই দেখো খুবই ভারী, বড় বড়, মেদিনীপুর থেকে নিয়ে এসছে।
এই দেখো ওর বাবা কেন চারটে এনেছে বলো তো? এই দেখো কত বড় বড় লাড্ডু, ওজন দেখো।
হাফ করে খেতে।
হ্যাঁ কি বলো তো, একটা যদি বেশি আনে সারা প্রথমে বলবে যে একটা বাড়তি এটা আমার, ঠিক আছে? তার থেকে আমাদের ঝগড়ার দরকার নেই, সবার একটা একটা। এই দেখো
ও বাপরে, এটা হাফ করে খেতে হবে তো।
মুখের কাছে দেখো তো, ধরো কত বড় হয়। দেখো চারজনের চারটে নিয়ে
চারটে বিকেলে খাবো।
আমরা একটা একটাই ভেঙে খাবো, প্রথমে একটা খাবো সবাই মিলে চারজনে, এরকম করে। তো বিকেলে বিকেলে রেডি হচ্ছি বলাটা ভুল, রাদার সন্ধেবেলায় রেডি হচ্ছি, কারণ আমি গা ধুয়ে ধূপ টুপ দিয়ে তারপরে রেডি হচ্ছি। একটু আমাদের কাছেই বন্ধুরা, একদম হাঁটা পথে বাজার কলকাতা। দেখলাম আমি একটা ইউটিউব শর্টসে যে বাজার কলকাতাতে অফার দিচ্ছে 15th August পর্যন্ত, তো আজকে তো 10th, তো সেই জন্য রেডি হয়ে যাচ্ছি। মানে ধরো আমরা 1 ঘন্টার মধ্যে ফিরে চলে এলাম। যদিও বিল দেওয়ার কাছে একটু লাইন ছিল, বেশি কিছু আমরা চয়েস করতে আমরা সময় নিই না কোনো দিনই। বিলের কাছে একটু দাঁড়ালাম, হেঁটে গেলাম, হেঁটে এলাম, মাঝে আবার খাবার নিলাম। ওই 1 ঘন্টার মধ্যে যাওয়া থেকে আসা পর্যন্ত 1 ঘন্টার মধ্যে আমাদের হয়ে গেল। এই যে ফ্ল্যাট 50% অফ জানে মনে হয় সবাই অলরেডি। ভীষণই ভিড়, অফারের কথা সবাই জানে। তাও তো এখানে কিছু হলেও ভিড়টা কম, ও নিচের তলাগুলোতে বেশি ভিড় আছে। এখানে আর দাঁড়াবি কি? বিল এখানে তো দেখ। আমি আর আমার বড় মেয়ে হাতে করে সামনে দেখা। আর ব্যাগ কে নিবে রে বাবা, ব্যাগ নিলে আরো 6 টাকা 8 টাকা 10 টাকা যাই হোক কিছু একটা লাগে এমন। ব্যাগ আমরা বাড়ি থেকে ঘোরে দূরে নয়, হাতে করে বগল দাওয়া করে নিয়ে। আর সারার বাবা আছে বাড়িতে। এখন একটু খাবার নেবো, রুমালি রুটি। চলো অন্ধকারে জায়গাটা, চলো দেখ। হাফ 20 টাকা দেয় না এরা। ওই যে হ্যাঁ হ্যাঁ।
বোনলেস হচ্ছে 15 টাকা পার পিস, রেশমি কাবাব 20 টাকা পার পিস, বাকি ড্রামস্টিক হচ্ছে 50 টাকা, বড়টা হচ্ছে 80 টাকা পার পিস, আর হচ্ছে 10 টাকা।
তো বন্ধুরা বাজার কলকাতা থেকে ফিরলাম একবারে খাবার নিয়ে। কি বলতো, এই যে এটাতে আছে রুমালি রুটি আর চানা মশলা, তোমাদের দাদাও বাড়ি আছে, আর সামান্য চিকেন রান্না আছে। এই যে কি কিনলাম দেখাচ্ছি, এই যে শার্ট কিনলাম দেখো, এই যে সামনে দেখাই যাচ্ছে না, লাইট বেবি পিঙ্ক টাইপের,
বল আমার বন্ধন বলেছি।
রিফ্লেক্ট রাত্রেবেলায়। এটা আমার বড় মেয়ের, এটা 199 নিল, কিন্তু মানে এখন অফার প্রাইসে, বাজার কলকাতায় ভালোই অফার চলছে, কিন্তু এটা অ্যাকচুয়াল দাম কিন্তু 500 টাকা, 499।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে শনিবার নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল।
এইটা, এটা আমার বড় মেয়ের 200 টাকা,
শেষ পর্যন্ত অবশ্য নবান্ন পর্যন্ত পৌঁছতে পারেনি
এখন অফার চলছে বলে।
পার্ক স্ট্রিটে পুলিশের বাধায় আটকে যান।
আর এইটা হচ্ছে তোমাদের দাদার, এই ব্ল্যাকটা সার্টিন টাইপের, খুব সুন্দর লাগছে।
অবস্থান আন্দোলনের পর এলাকা ছাড়েন বিরোধী দলনেতা। ফিরে যাওয়ার আগে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন।
ও যদি বললো মা এটা নিয়ে নাও, যদি বাবার হয় হবে না আমি পরবো, কোথায় ওর বাবার সাইজ কোথায় ওর, তবুও এখন ওভার সাইজও ফ্যাশন, আর ওভার সাইজ পরতে খারাপ বাসে না, ভালোই বাসে।
ভাষা আক্রমণ করেন শুভেন্দুর এই কুকথা নিয়ে সরগরম রাজ্য রাজনীতি।
আর এইটা কার রে ভাই তোমরা জানো?
বিরোধী দলনেতাকে পাল্টা আক্রমণ করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
আর এটা আমার ছোট মেয়ে,
ঘটনাচক্রে কয়েকদিন আগে তাকে দলীয় সহকর্মীর কাছ থেকে একই ধরনের কুকথা শুনতে হয়েছিল।
ছোট মেয়ে ঘুমিয়ে গেছে বন্ধুরা, মানে ওর বাবা আর ও বাড়িতে ছিল, ঘুমিয়ে গেছে, বোর হয়ে গেছে। ওর বাবা মনে হয় ল্যাপটপে কাজ করছিল, ওকে টিভি চালিয়ে দিয়েছে আর ঘুমিয়ে গেছে। আর ডিনার তো দেখালামই, এই রুমালি রুটি আর চানা মশলা বাস। চলো বন্ধুরা ভিডিও শেষ করে দিই, গরম লাগছে। হেঁটে গেলাম এলাম, কি ভিড় বাজার কলকাতায়, 3টে ফ্লোর ভিড়ে ভরে আছে বলছো না, এরকম ভিড় আমি কখনো দেখিনি। হয়তো এই অফার চলছে না, এটার খবর সবাই পেয়ে গেছে সেই জন্য। আমিও শর্টসে দেখেছিলাম বুঝলে, ফেসবুক, এই ফেসবুক না ইউটিউব শর্টসে সম্ভবত।
দরজা কেন্দ্রের
তো যাই হোক, আমার কিছু নিইনি, তোমাদের দাদার দুটো শার্ট, বড় মেয়ের একটা শার্ট আর সারার একটা ড্রেস, এগুলো নিলাম।
356 ধারা নিয়ে বিজেপির অন্দরে মতানৈক্য এখনো জারি।
তো আর এই ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা।
শনিবারের
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।
এখনো জারি রয়েছে। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি কার্যত নস্যাৎ করে দিয়েছেন বিজেপি নেত্রী ভারতী ঘোষের দাবি, যা নিয়ে কটাক্ষের সুর বিরোধীদের গলায়।
এদিকটা অন্ধকার লাগছে। সবার মঙ্গল কামনা করি, ভালো থেকো সবাই, কেমন? বাবাই।